মাংস দিয়ে আলুঘাটি বগুড়ার বিখ্যাত এক খাবার। একদিকে মাংসের কালাভুনা আর একদিকে মাংস দিয়ে আলুঘাটি রাখলে বগুড়ার লোকজন নিশ্চিতভাবে আলুঘাটিই বেছে নিবে। এই কথা শুনে অন্য জেলার লোকজন বিশ্বাস করবে না, বলবে ধুর মিয়া, তা এবার হয় নাকি। বিশ্বাস না করলে বগুড়ার পরিচিত কাউকে মেনশন দিয়ে জিজ্ঞাসা করেন, সেই বলে দিবে আমার কথা ঠিক কিনা। আগে আলুঘাটি খাওয়ার জন্য দাওয়াতের অপেক্ষা করতে হতো, কারণ মজলিশ উপলক্ষে বড় সসপ্যানে আলুঘাটি রান্না করা হয় আর এই আলুঘাটির টেস্টই আলাদা। তবে এখন আর দাওয়াতের জন্য অপেক্ষা করা লাগে না। প্রতি শুক্রবার বিনা দাওয়াতে চলে যেতে পারেন বগুড়ার মাটিডালি বিমান মোড়ের কাছে সালমান রেস্টুরেন্টে। বিনা দাওয়াতে গেলেও সাথে ১২০ টাকা নিয়ে যাবেন। এই ১২০ টাকায় ইচ্ছামতো ভাত আর আলুঘাটি খাবে যতক্ষণ মন চায়। অবশ্য পেট ভরে গেলে মন আরও খেতে চাইবে, কিন্তু পেটে জায়গা থাকবে না। হয়তো আধা ঘন্টায় আপনার খাওয়া শেষ হবে, কিন্তু বগুড়ার আলুঘাটি রান্না করতে লাগে অনেক সময়। রাত ৩টা থেকে বিশাল এই কর্মযজ্ঞ শুরু হয়। প্রথমে আলু সিদ্ধ করা হয়। আলু সিদ্ধ হয়ে গেলে সেগুলো নামিয়ে রেখে মাংস রান্না করা হয়। রান্না করা মাংসকে আলাদা একটা পাত্রে রাখা হয়। এরপর শুরু হয় মূল কাজ, সিদ্ধ আলুকে কষানো। ২ ঘন্টা বিভিন্ন মশলা দিয়ে কষিয়ে তারপর সেখানে রান্না করা মাংস মিশানো হয়। রান্না করা মাংস মেশানোর পর অল্প আঁচে জাল করা হয় বহুক্ষণ। এরপর তৈরি হয় বগুড়ার বিখ্যাত আলুঘাটি।